মাগো তুমি সর্বজনীন আছো হৃদয়।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রাউতারা। এখানে পুজোর থিম বানানো হয়েছে স্বপ্নের দেশ। চলুন আপনার সাথে সব কিছু শেয়ার করি, কত সুন্দর প্রতিমা বানিয়েছে। বন্ধুরা, প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছে, সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করে লাইটিংয়ে ফুটিয়ে তোলা হয়েছে, সত্যি অপূর্ব সুন্দর লাগছে ভিউটা, একবার দেখুন। চলুন এবার মণ্ডপের ভিতরের দিকে প্রবেশ করি আর কত সুন্দর কারুকার্য করা হয়েছে সব কিছু আপনার সাথে শেয়ার করি। বন্ধুরা, ভিতরে ভিউটা একবার দেখুন, কত অপূর্ব সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। মহাপুরুষের ছবি ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, মনে হচ্ছে সত্যি স্বপ্নের দেশে চলে এসেছি, দেখতে অপরূপ সুন্দর লাগছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা কি হারে ভিড় করেছে। এত সুন্দর দৃশ্যটা দেখার জন্য প্রত্যেকটি মানুষ ক্যামেরা বন্দি করে নিচ্ছে সুন্দর মুহূর্তটাকে। বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম পুজো মণ্ডপের সামনে। বন্ধুরা, ভিতরে ভিউটা একবার দেখুন, কত অপরূপ সুন্দর লাগছে। বিভিন্ন রকম সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে, লাইটিংও খুবই সুন্দর লাগানো হয়েছে। বন্ধুরা, এবার মায়ের প্রতিমা ও চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর ভিউটা একবার দেখুন। মণ্ডপের ভেতরে চারিদিকটা অপরূপ সুন্দর লাগছে। মায়ের প্রতিমাটাও অপরূপ সুন্দর লাগছে দেখতে, মায়ের মুখটাও জ্বলজ্বল করছে। বন্ধুরা, একবার দর্শনার্থীদের ভিড়টা দেখুন, মণ্ডপের ভিতরে কি হারে ভিড় করেছে দর্শনার্থীরা।
খালি দিয়েছে, হাত দেবেন না।
বন্ধুরা, আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে নোটিফিকেশন রাখবো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।